আসসালামু আলাইকুম আমার অসংখ্য ভাই ও বোনেরা, দেশ ও দেশে বাহিরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে যেই বশীকরণের মন্ত্রটা দিতেছি, নিষিদ্ধ বশীকরণের মন্ত্র, এই মন্ত্রটা আজকে দিতেছি শুধু প্রবাস ভাইদের জন্য। Malaysia, Qatar, Hong Kong, Dubai, Italy অনেক প্রবাসী ভাইয়েরা আছেন বউ ছাড়া, বউ আছে বাংলাদেশে, আপনি একা দিন যাপন করতেছেন, একা রাত্রেবেলা ঘুমাইতেছেন, কিন্তু অনেক ছেলে আছে কিন্তু সুন্দরী মেয়ে দেখলে তার হুঁশ থাকে না, রাত্রেবেলা ঘুম আসে না। ওই প্রবাস ভাইদের জন্য ভিডিওটা দিতেছি, নিষিদ্ধ বশীকরণ কালাজাদু মন্ত্র। এই মন্ত্রটা আপনি কিভাবে প্রয়োগ করবেন, সব কাজের নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে বলে দিব। ওই নিয়ম কানুন অনুযায়ী আপনারা সুন্দরভাবে সঠিকভাবে কাজ করবেন। যাদের রাত্রেবেলা ঘুম আসে না, নিষিদ্ধ ঘুম ভেঙে আপনার বিছানায় সরাসরি চলে আসবে আপনাদের দেওয়ার জন্য ওই একটা পাওয়ারফুল কালাজাদু নিষিদ্ধ বশীকরণ মন্ত্র দিতেছি। মন্ত্রটা আপনি কিভাবে প্রয়োগ করবেন, শনিবার অথবা মঙ্গলবার দিন রাত একটার পরে এই মন্ত্রটারে আপনি একশো চৌত্রিশ বার পাঠ করবেন, একশো চৌত্রিশ বার জপ করবেন। কিন্তু কিভাবে, যে মেয়েটার প্রতি আপনার আকর্ষণ এবং কি তার উপর আপনি আকর্ষিত, কিন্তু কিভাবে আপনার বিছানায় আপনি নিয়ে আসবেন, প্রথমত তার নাম নেবেন, নেওয়ার পরে এই মন্ত্রটা একশো চৌত্রিশ বার পাঠ করবেন। পাঠ করার সাথে সাথে দশ মিনিটে বশীকরণ, সে নিষিদ্ধ ঘুম ভেঙে আপনার বিছানায় সরাসরি চলে আসবো, আপনার দেওয়ার জন্য পাগল থাকবো। আমি তান্ত্রিক চাঁন সওদাগর, খোদার কসম করে বলতাছি, আমার পোশাকও কালা, আমার রূপও কালা, কিন্তু আজকে যে মন্ত্রটা দিতাছি সঠিকভাবে সুন্দরভাবে কাজগুলা করবেন, একশো পার্সেন্ট গ্যারেন্টি আপনি কাজের রেজাল্ট পাবেন। অনেক তান্ত্রিক আপনারা দেখছেন, বড় বড় মলনা টুপিওয়ালা, এই কাজগুলা হইলো দুই নাইনের। আমরা যে কাজগুলা করবো ওই কাজগুলাই হুজুরেরা করতে পারবো না, তারা কুফুরির মাধ্যমে কাজগুলা করবো না, তারা শরীয়ত মানে শরীয়ত বিধানে তারা সোজা ভাবে কাজগুলা করে, সেই জন্য এই কাজগুলা হয় না। যদি কোনো একটা হুজুরে একটা কাজের প্রমাণ দেখাইতে পারে, তারপরে আমার ফোন দিয়ে বলবেন। আর আমরা যে কাজগুলা করবো, কাজ করার সাথে সাথে কাজের মধ্যে আগুন ধরে যাবো গা। আমি তান্ত্রিক চাঁন সওদাগর, খুদার কসম করে বলতাছি, আমরা যে নাইনে করবে যেগুলা করি, এই নাইনে ওরা যাইতে পারবো না। এটা করবে যে একটা সাধন বদন আছে, এ করবে যে লাইনে একটা সাধন বদন আছে, এই সাধন বদনটা ওরা করতে পারে না, বিদায় ওরা কাজ খোলে না, আর ওরা কাজও করতে পারে না। আপনারা আমি সঠিক কথাটা বললাম, বহু তান্ত্রিক দেখছেন, বহু জায়গায় কাজ করছেন। আজকে যে মন্ত্রটা দিতেছি সঠিকভাবে সুন্দরভাবে শরীরটা পাকের অবস্থায় আজ একটা পরে মন্ত্রটা জপ করবেন, তার নাম নিয়ে যদি নিষিদ্ধ ঘুম ভেঙে যদি আপনার বিছানায় না আসে, তার বাদে আমারে বলবেন। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, যেখানে কাজ করবেন ভিডিওগুলো দেখা ছাড়া কোনো কোনো জায়গায় আপনারা কাজ করবেন না। সরাসরি ভিডিওগুলোকে তার চেহারাটা দেখবেন, চেহারা দেখার পরে ওনার সাথে আপনি কথা বলবেন। চেহারা দেখা ছাড়া আপনি কোনো জায়গায় কাজ করবেন না, কোনো জায়গায় আপনি ফোন দিবেন না। এটি আপনাদের কাছে অনুরোধ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।